আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটা জায়গায় চলে যাচ্ছি বেড়ানোর জন্য। দূরে কাশফুল বাগান দেখা যাচ্ছে। আমার বড় মেয়ের তো খুব ইচ্ছে কাশফুল বাগানে যাবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। কাশফুল বাগান শুধু দূর থেকেই দেখা হয়েছে, ওর ইচ্ছেটা পূরণ করতে পারিনি, সময় বা সুযোগ কোনোটাই হয়নি। আমরা দূরে জার্নি করার জন্য তত একটা যাই না, খুব কমই যাওয়া হয়, কারণ আমাদের আমার বাচ্চারা কিন্তু এটা একদমই সহ্য করতে পারে না। আমারও খুব মাথা ব্যথা করে, খুবই অস্বস্তি হয়। ছোটবেলায় তো একেবারেই পারতাম না, মাথা তুলে তো বাহিরের পরিবেশ দেখা তো দূরের কথা, মানে যখন গাড়িতে বসতাম তখনই মাথাটা কারোর উপর রেখে ঘুমিয়ে যেতাম। এটাই ছিল আমার হবি। আর এখন নিজে নিজে বাহিরের দৃশ্য দেখি, বাচ্চাদের সামলাই, তারপর আবার ভিডিও করি। মানে সেটা সময় এবং বয়সের সাথে সাথে আসলে অনেক কিছু মানিয়ে নিতে হয়। তেমনই একটা ফিল করলাম যে আগের অবস্থাটা কেমন ছিল আমার গাড়িতে ওঠার পর আর এখনের অবস্থা। যাই হোক, দেখতে দেখতে চলে এলাম আত্মীয়ের বাড়িতে। দুপুরে চলে এসেছি, ভাত খাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, খুব জার্নি হয়েছে এর জন্য। তারপর রাতের বেলা বাচ্চারা বসে পড়েছে লুডো খেলা নিয়ে। লুডো খেলা, হ্যাঁ কি বলবো, আমাদের সময় তো তত একটা টিভি দেখা বা মোবাইল ছিল না, আমরা লুডো, ক্যারাম বোর্ড, দাবা খেলা নিয়ে ব্যস্ত থাকতাম। তো এখানেও তার ব্যতিক্রম হয়নি, টিভি আছে কিন্তু বাচ্চারা টিভি নিয়ে ব্যস্ত হয়নি, সবাই লুডো খেলতে বসে গিয়েছে। এই দৃশ্যটা আমার আমাদের ছোটবেলাটা মনে পড়ে গিয়েছিল। তো ওদের লুডো খেলা, ওদের চিৎকার চেঁচামেচি খুব ভালোই লাগছিল। অনেক গল্প গুজবের পর রাত পার করলাম। তারপর সকালবেলা উঠবো উঠবো করে খুব সকাল হয়ে গিয়েছিল, খুব ভোরবেলায় উঠেছি, তারপরও বাহিরে বের হতে পারিনি, ভালো লাগেনি। তো সকালে বের হয়ে দেখলাম পুকুর পাড় একেবারে শান্ত একটা পরিবেশ হয়ে আছে, চারিদিকে মুক্ত একটা ফুরফুরে বাতাস, স্নিগ্ধ একটা পরিবেশ। এত ভালো লাগছিল পরিবেশটা, মানে কি বলবো, চারপাশটা এত সুন্দর ছিল, আমি একা একা খুব উপভোগ করছিলাম যে এত সুন্দর পরিবেশ। আর পুকুর ভালো লাগে না এমন মানুষ আমার মনে হয় না আছে। আমারও ভীষণ ভালো লাগে পুকুর, আর আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে এই পুকুরটা। পুকুরে গোসল করতে পেরে ওরা আরো আনন্দিত। এই পুকুরের জন্যই ওরা মানে <laughs> বেড়ানোটা এত মজা পেয়েছে আর বলে বোঝাতে পারবো না। আমার বাবার বাড়িতে এরকম ঘাটলা করা পুকুর আছে, কিন্তু পুকুরের পানি তত ভালো না, এতটা মজা কখনো করেনি বা ওদেরকে ওই পুকুরে নামতেও দিইনি আমি। এই পুকুরের পানি যথেষ্ট পরিষ্কার ছিল আর সবাই এখানে গোসল করছে, আর এর জন্য ওদের গোসলও করতে দিয়েছিলাম। এই যে ওদের ওনাদের পুরোটা বাড়ি, বাড়িটা অনেক সুন্দর, পেছনের দিকেই ছিল পুকুর। এখানে রান্নাঘর, রান্নাঘরের কাছে যদি একটা পুকুর থাকে তাহলে সব মেয়েদেরই কিন্তু অনেকটা সুবিধা হয় যে কোনো ধোয়ার ক্ষেত্রে, অথবা কাপড় চোপড়, থালা বাসন সবকিছু ধোয়ার জন্য অনেক সুবিধা একটা পুকুর থাকলে। তো ওনাদের রান্নাঘরটা একটু জরাজীর্ণ ছিল, এটা ঠিক করা হবে এবারই নাকি ঠিক করবে, কারণ চারিদিকে পানি থই থই করছে। ওনারা জমি থেকে মাটি এনে রান্নাঘরটা ঠিক করবে, তাই এখনো করছে না। তো এখানে হচ্ছে দুইটা বাড়ি ওনাদের, হ্যাঁ, ওই পাশে একটা বিল্ডিং, এই পাশে একটা বিল্ডিং। দুইটা বাড়ির ডিজাইন একরকম, গেটের ডিজাইন, বারান্দা, একদম ভিতরের ডিজাইন সবকিছু একদম একই রকম। পুরোটা বাড়ি অনেক সুন্দর, অনেক গাছগাছালিতে ভরা। আপাত বলছিল যে তোমরা যদি যে আম কাঁঠালের দিন আসো তাহলে আরো অনেক মজা পাবে, আমাদের গাছে অনেক অনেক ফল থাকে, আম, কাঁঠাল, কলা, জাম, অনেক ধরনের ফল। এখনো কিন্তু তাদের গাছে জলপাই ছিল, সফেদা ছিল, অনেক অনেক ফল আছে তাদের বাড়িতে, বাড়ির গাছগুলোতে। এই যে তাদের, এটা হচ্ছে ওনাদের বড় বউয়ের ঘর, মানে যাদের এখানে এসেছি আমরা, আমাদের দুলাভাই হয়, ওনার দুইটা বউ। এটা হচ্ছে ছোট বউয়ের, ডান পাশেরটা হচ্ছে বড় বউয়ের ঘর, মাঝখানে একটা বিশাল বড় কাঁঠাল গাছ। তো এটা হচ্ছে বড় বউয়ের রান্নাঘর, এটাও জরাজীর্ণ। দুইটা পাকঘর নাকি একসাথেই কাজ করবে। বড় বউয়ের ঘরে একটা ছেলে আর ছোট বউয়ের হচ্ছে একটা ছেলে, দুইটা মেয়ে। তো এ নিয়ে হচ্ছে আমার দুলাভাইয়ের সংসার। ওনার বিয়ের কাহিনীটা ছিল ভিন্ন রকম, যাই হোক ওইটা না হয় অন্য একদিন বলবো। এটাও হচ্ছে একটা পুকুর, অনেক বড় ছিল পুকুরটা। ওই পাশে সব হিন্দুদের ঘর ছিল, হিন্দুদের ঘর মানে অনেকগুলা হিন্দুদের বাড়ি পের হয়ে তাদের বাড়িতে আসতে হয়, অনেক অনেক হিন্দুদের ঘর এখানে। আর এই পাশেই শুধু তাদের আহ পাঁচটা পরিবার থাকে অন্তত পক্ষে, মানে আমার দুলাভাইয়ের চারটা ভাই, ওনারা চার ভাই, আমার দুলাভাইরা চার ভাই এখানে থাকে, আর ওই সামনে সব হিন্দুরা থাকে। তো পুরোটা বাড়ি গাছগাছালিতে পরিপূর্ণ, অনেক সুন্দর একটা জায়গা ছিল। ভীষণ পছন্দ হয়েছে আমার ছেলে মেয়ের এবং আমাদের। আমার ছেলে মেয়েরা তো যেতেই চাইছিল না, কান্নাকাটি করছিল, আরো একটা দিন আরো দুইটা দিন থাকবে এরকম করে বায়না করছিল। তারপরও কিছু করার নেই, তিন দিন থাকার পর আমরা চলে গিয়েছি। আসা যাওয়া মানে যাওয়া, তাদের বাড়িতে যেতেও প্রায় এক দেড় ঘন্টা রাস্তা আমাদের বাড়ি থেকে, আসার সময়ও সেরকমই, কিন্তু মাঝখানে একটা রাস্তা ছিল অনেকটাই ভাঙ্গাচোরা, যার কারণে খুব কষ্ট হয়েছে আমাদের যাতায়াতটা। এমনিতে পুরো রাস্তা অনেক সুন্দর ছিল। জার্নিটা বাচ্চাদের জন্য একটু কষ্টদায়ক, যেহেতু বাচ্চারা দূরের জার্নি খুব কমই করে। আমার খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছিলাম রাস্তা, তারপর বাড়ি ঘর। আমরা আমার বাচ্চারা তো বলছিল ডিসেম্বরে পরীক্ষার পর আবার যাবে তাদের বাড়িতে বেড়াতে, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো তাদের পুরোটা বাড়ি দেখালাম, কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।